আসসালামু আলাইকুম। আপনারও স্বপ্ন আছে সবার মতো একটি ইউটিউব চ্যানেল তৈরি করার মতো। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে একটি ইউটিউব চ্যানেল তৈরি করবেন। চলেন এই ভিডিওতে দেখিয়ে দিই। মূল ভিডিও শুরু করার আগে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। প্রথমে আপনি ক্রোম ব্রাউজার চলে গিয়ে এখানে সার্চ করবেন studio.youtube.com। তারপরে আপনার ইউটিউবটি ওপেন হয়ে যাবে। তারপরে সেটিংসে ক্লিক করে এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করে দেবেন। কান্ট্রি মানে আপনি যেই দেশে বসবাস করছেন সেই দেশের নামটি সিলেক্ট করে দেবেন। যেহেতু আমি বাংলাদেশে থাকি সেক্ষেত্রে আমি বাংলাদেশের নামটি সিলেক্ট করে দিলাম। তারপরে আপনি এখানে থেকে বেসিক্যালি সিলেক্ট করবেন। বেসিক্যালি বেশিরভাগ আনলিস্টেডে রাখবেন, তারপরে সুবিধার্থে আনলিস্টেড রাখবেন। তারপরে এখানে দেখবেন সমস্ত সেটিংস ঠিক আছে কিনা। তারপরে এখানে ট্যাগ বসাবেন, আপনি যেই ধরনের ভিডিও আপলোড করেন সেই ধরনের ট্যাগ বসাবেন। প্রথম আমি দিলাম যারে লাস্টে আমি এখানে আমি লিখলাম ব্লগ। ব্লগ লিখে আমি এখানে যেহেতু আমি ব্লগ ভিডিও বানাই সেক্ষেত্রে এই ব্লগই দিবেন। তারপর ব্লগ বান দিয়ে তারপরে চ্যানেলে ক্লিক করে দেবেন। চ্যানেলে ক্লিক করে দিয়ে আপনি এখানে দেখবেন সমস্ত সেটিংস ঠিক আছে কিনা। এখন চ্যানেলটি ক্লিক করে দিয়ে আপনি নিচে দেখবেন এইগুলা ঠিক আছে কিনা, সব ঠিক আছে চেক করে নিয়ে তারপরে আপনি কী করবেন, এখান থেকে আপনি চলে যাবেন অ্যাডভান্স সেটিংয়ে। এখানে দেখবেন ক্যাটাগরি, ক্যাটাগরি নামে একটি অপশান আছে। আপনি যেই রকমের ভিডিও আপলোড করেন সেই রকমের করে দেবেন। যেহেতু আমি এন্টারটেনমেন্ট করি, আমি এন্টারটেনমেন্ট ক্যাটাগরিটি সিলেক্ট করে দিলাম। সেক্ষেত্রে আপনি এখন কি করবেন, অন্য একটি ক্যাটাগরি দেবেন। মানে আপনি যেই ধরনের ভিডিও আপলোড করেন সেই ধরনের ক্যাটাগরি সবসময় দিয়ে থাকবেন। এটা নো দিলেও হবে। তাহলে আপনি সেভে ক্লিক করে দেবেন। এখন আপনার প্রফেশনাল একটি ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেছে। ডান।